Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। আজ তো সানডে, তো চলো সানডেতে কি রান্না করি তো শেষ পর্যন্ত দেখো। আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। তো বাড়িতে বাড়ির চাল দিয়েই কিন্তু বানাবো, তার জন্য স্পেশাল কোনো চাল দেব না। তো সব দিন তো খাই, তো আজকে একটু বাড়ির চাল দিয়েই করে দেখি। আর তারপরে তো এই যে বসে গেছি মানে নন্দিনীকে পড়াতে। আর নন্দিনী বাবা এখনও বাজার থেকে আসেনি, এখন বেজে গেছে বারোটা। আর আমাদের ব্রেকফাস্টটা রবিবারের দিন একটু দেরিতেই হয়, কারণ বাড়িতে বানাই না। আর নন্দিনী বাবা বাজার থেকে আসার সময় কমলেশের পরোটা নিয়ে আসে, তা সেই জন্য বসে রয়েছে। আর সেই দিন দেরি হয়ে যায় সব কিছু, দুপুরে রান্না, সকালে ব্রেকফাস্ট সবই দেরি হয়ে যায়। আর তারপরে তো নন্দিনীর বাবা চলে এসেছে। আর এই যে দেখো নন্দিনীর হাতে পরোটা, তারপরে আরও কি কি খাবার নিয়ে এসেছে, তো সেইগুলো নিয়ে ও ঘরে যাচ্ছে। তারপরে তো দেখো এই যে নন্দিনীর জন্য দিয়েছি, ওর ভীষণ খিদে লেগে গেছিলো, তো তার মাঝে একটা ম্যাগি বানিয়ে দিয়েছিলাম। আর এই যে নন্দিনীকে খেতে দিয়েছি। আর এই কমলেশের পরোটাটা একটু ঝাল টাইপেরই হয়, তো সেই জন্য অল্প একটু তো মানে সবজি নিয়েছে। আর এই যে আমি প্রথমে আগে জিলিপি দিয়ে খেয়ে নিলাম, মানে জিলিপিটা খেয়ে নিলাম, কারণ লাস্টে মুখটা মিষ্টি মিষ্টি হয়ে গেলে নষ্ট হয়ে যায় মুখটা যেন আমার কাছে, তাই জন্য আগে জিলিপি খেয়ে তারপরে পরোটা খাবো। তো সবাই এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দেওনি, সো প্লিজ কিন্তু লাইকটা অবশ্যই দিয়ে দিও। আর তারপরে এখনও একটা বাজেনি, আমি বেশিরভাগ একটাতে রান্না করতে যাই, আবার দু একদিন দেরি হলে তো হয়েই যায়। তো এই যে নন্দিনী বললো মা ছাদে চলো, এই যে একটা সাইকেল আছে ওর ছাদে, আর এই সাইকেলটা নিয়ে সারাক্ষণ দুষ্টুমি করে, আর আমার তো ভীষণ ভয় লাগে। তো দেখো ছাদে তো এই পাশ দিয়ে ব্যারিকেড দেওয়া নেই, তো সেই জন্য বলছি পাশে যাস না। তো এই যে ওর খেলা হয়ে গেল। আর তারপরে আমি আজকে রান্না করব বিরিয়ানি। তার জন্য দেখো এখানে আলুটা বড় বড় করে কেটেছি, এটা আমি ভালো সুন্দর করে ভেজে নেব। আর বাড়িতে কিন্তু আজকে কোনো স্পেশাল চাল দিয়ে বানাবো না, বাড়ির আমরা যেই চাল খাই ষাট টাকা না পঞ্চাশ টাকা দাম, সেই চাল দিয়েই বানাবো, মানে বাড়ির ওই চাল দিয়ে। তো এই যে দেখো আর চিকেনটা নিয়েছি, এখানে চিকেন আছে কিন্তু প্রায় কত এক কেজি চিকেন আছে। আর দেখো চিকেনের ওই লেগ পিসটাই প্রায় দু তিনশো। তারপরে তো এই যে দেখো নিয়েছি মশলাটা, এবার মশলাটা ভালোভাবে সুন্দর করে কষিয়ে নেব। আর তারপরে দিয়ে দিলাম কড়াইতে চিকেনটা। তো এবার এই দেখো চিকেনটা ভালোভাবে কষাবো। তো এই যে কষানো হচ্ছে, আর এত ধোয়া মানে হচ্ছে কি বলবো, সেই জন্য ভালো করে না ভিডিওটা আর কি ছবিটা ভালো আসে না ধোয়ার জন্য। তো এখানে দেখো এবার লঙ্কা দিয়েছি, আজকে একটু কম দিয়েছি। রোজ বলে লঙ্কা বেশি হয়ে যায়, ঝাল হয়ে যায়, নন্দিনী খেতে পারে না, তো আজকে সেই জন্য একটু কম লঙ্কাই দিয়েছি। আর তো এই যে দেখো কষানো হচ্ছে। আর সানডে তো সানডেতে মানে আগে তো প্রায় বিরিয়ানি খেতাম, আর কিনে তো সবসময় খাই, তো বাড়িতে একটু এইভাবে এই চাল দিয়ে বানিয়ে দেখি। তো দেখো এই যে এত ধোয়া, ধোয়ার জন্য মাঝে মাঝে ছবিটা কেমন হয়ে যাচ্ছে। তো এইটা <laughs> উঁচু করছি, এটা একটারই ওয়েট অনেক মানে বেশি, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তো এই যে কষানো আমার হয়ে গেছে। আর তারপরে তো দেখো রাইসটা এই যে নিয়েছি, আর রাইসের সাথে এক এক করে এবার কিন্তু আমি সব মানে চিকেনটা, তারপরে আলুটা এই যে সব দিয়ে দিয়েছি। তো এদিকে আমি এডিট করছি, আর নন্দিনীর বাবা নন্দিনীকে অঙ্ক করাচ্ছে। তো দেখো কি জোরে চিৎকার করছে, তোমরাও নিশ্চয়ই শুনতে পাবে। এরকম ভীষণ জোরে চিৎকার করা মানে চিৎকার করে, আর নন্দিনীও ভীষণ ভয় পেয়ে যায়। আর ওর বাবার কথা মানে শোনে ভীষণ, আমাকে অতটা আমার কথা শোনে না। আর তারপরে দেখো এই যে তারপরে আটা দিয়ে রেডি করে ভাতটা আমি কিন্তু বসিয়ে দিয়েছি। এই ভাত বলছি, বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি। আর তারপরে এই দেখো হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে আটাটা। তারপরে এই যে থালে নিয়েছি নন্দিনীর চিকেন লেগ পিস, আর এখানে দেখো বিরিয়ানিটা কেমন হয়েছে তোমরা কিন্তু বলো, ঠিক আছে? তো এখন নিয়ে যাব টেবিলে। আর এই যে নন্দিনী বসে আছে খাবার জন্য, এই দেখো দিয়েছি মাত্র, এখন ও খাবে। মানে বিরিয়ানি তো ওর ভীষণ প্রিয়, শুধু ওর না আমারও ভীষণই ভালো লাগে। তো এই যে দেখো নন্দিনীর বাবার জন্য আর আমার জন্য এই যে মানে এই যে নিয়েছি। আর আজকে চিকেন এত পরিমাণে, তো দেখো চিকেনে পুরো ভর্তি থালাতে, রাইস কম চিকেন বেশি। তো এই যে এখন নন্দিনী দেখো খেতে বসে গেছে, খাওয়া শুরু করে দিয়েছে, আর আমিও এবার খেতে শুরু করব। তো তোমরাও এরকম চাল দিয়ে বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগে। এই দেখো নন্দিনী তো লেগ পিস খেতে খুবই পছন্দ করে। আর তারপরে এই দেখো আমি নিয়ে নিয়েছি এবার আমি খেতে বসে পড়লাম। দেখো নন্দিনীর মতো আমারও একটা ছোট্ট লেগ পিস। তারপরে এই যে কী যেন একটা বললো নন্দিনীর বাবা, তাই আমি আবার তাকিয়ে কথা বললাম। তো এই যে খাওয়া শুরু করে দিয়েছি, আর সাথে নিয়েছিলাম মেটে। মেটে আমার খুব ভালো লাগে। তারপরে খাওয়া হয়ে গেছে, চলে গেছি ছাদে, জামা কাপড় তুলতে হবে। এখন বেজে গেছে চারটে। আর দেখো এই যে কচি পাতা হয়েছে, আবার কিছু কিছু কোনো গাছে হচ্ছে আমের মুকুল এসেছে। আর এই উপরের দিকে ওই গাছটা আছে, ওই গাছটা আবার আমাদের না। আর এই যে দেখো পাতা পড়ে ছাদ পুরো ভরে গেছে, কিন্তু এই দিকটা আসি না বলে আর এত রোদ্দুর এখন, তো এই দিকটা আর মানে ঝাড় দিচ্ছি না। তারপরে সন্ধ্যাবেলায় একজন এসছিল, তার জন্য বানিয়েছিলাম এই দেখো চা, দুধ চা আর সাথে টোস্ট। আর মানে নন্দিনীর বাবার জন্য, আর একজন এসেছিলো নন্দিনীর বাবার বন্ধু। তো এই যে চা বানিয়ে দিলাম। তো সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা। তো চা খাওয়া হয়ে গেল। তারপরে আমরা সন্ধ্যাবেলায় আজকে চিকেন রেখে দিয়েছিলাম, বানিয়েছি চিকেন পকোড়া। তো এই যে দেখো একদম কড়া কড়া করে ভাজা করেছি, হেব্বি সুন্দর হয়েছিল। তো এই যে দেখো কত সুন্দর মচমচে করে করেছি। চিকেন পকোড়া কার কার খেতে ভালো লাগে? এই দেখো ভাজা হয়ে গেছে, একদম সুন্দর করে করেছি। আর এই দেখো তো সন্ধ্যাবেলায় চিকেন পকোড়া খেয়ে নিলাম। এবার আবার রাতের জন্য বানাবো রুটি। তারপরে তো এই যে নন্দিনী বসে গেছে পড়তে। আর এই যে দেখাচ্ছে এটা সেই ওর ফাউন্টেন পেন, আগের দিন তোমরা দেখেছিলে, সেই পেনটা দিয়ে লিখছে। দেখো এখন বসে বসে লিখছে। এখন বাজে কটা বলো তো? এখন বাজে রাত এগারোটা। তারপরে চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, বাই বাই।